হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আরেকটা নাস্তার রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য, নুডলসের রেসিপি। মাত্র কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে সবাই বানাতে পারবেন। তাহলে চলুন দেখা যাক। প্রথমে আমি একটা শুকনো ফ্রাই প্যান নিলাম, তার মধ্যে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি কোকোলা নুডলসের 2 প্যাকেট নুডলস নিয়েছিলাম। নুডলসগুলো সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। এখন আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে তার মধ্যে দুটো ডিম ভেঙে দিব। দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নাড়তে হবে, ডিমটা ভালোভাবে ভেজে ফেলতে হবে তেলের সাথে। তারপর আমি একটু লবণ দিয়ে দেব, কারণ এই কোকোলা নুডলসগুলোতে বাড়তি লবণ দেয়া লাগে। তারপর দিয়ে দিব টমেটো সস। সস দিলে কালারটা ভালো আসে। তার মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, আগে ফালি করে রেখেছিলাম সেগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন 2 মিনিট ভাজবো। 2 মিনিট হয়ে গেলে নুডলসগুলো দিয়ে দিব। দেওয়ার পরে ভালোভাবে নাড়ব। আলতো হাতে নাড়তে হবে যেন তেল মশলাগুলো ভালোভাবে নুডলসের সাথে মিশে যায়। নাড়া হয়ে গেলে নুডলসের সাথে যেই মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিব। দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মশলাগুলো নুডলসের সাথে মিলিয়ে ফেলতে হবে, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে নুডলসগুলো ভেঙে যাবে। দেখুন ভিউয়ার্স, নুডলসগুলো আমার প্রায় রান্না করা শেষ। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন নুডলসগুলো কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আপনাদের কাছে এই নাস্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।